রক্ষা কর মাইজভান্ডারি, রক্ষা কর মাইজভান্ডারি, রক্ষা কর মাইজভান্ডারি, রক্ষা কর মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা কর মাইজভান্ডারি, রক্ষা কর মাইজভান্ডারি, রক্ষা কর মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো
মাইজভান্ডারি।
মৌলা জগৎ দাতা দরে নাম পূর্ণ কর মনস্কার। দাতা মৌলা জগৎ দরে নাম পূর্ণ কর মনস্কার। সত্যযুগী হলে তুমি, সত্যযুগী হলে তুমি ভবের তাপে তাপহারি। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি।
মাইজভান্ডারি,
অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি।
মাইজভান্ডারি,
মৌলা শ্রীচরণের দুহাই দরি কান্দিতেছি পায়ে পড়ি। মৌলা শ্রীচরণের দুহাই দরি কান্দিতেছি চরণ দরি। মৌলা শ্রীচরণের দুহাই দরি কান্দিতেছি পায়ে পড়ি। তাপতান শান্ত কর, তাপিতন শান্ত কর, তাপিতন শান্ত কর, বলছি এ করুণা করি। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি।
রক্ষা করো
অসহ্য হইয়াছে জ্বালা,
অসহ্য হইয়াছে জ্বালা,
অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো রক্ষা করো মুজিব বাবা, রক্ষা করো মুজিব বাবা, রক্ষা করো বাবা ভান্ডারি, রক্ষা করো বাবা ভান্ডারি।
মাইজভান্ডারি,
অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি।
মাইজভান্ডারি,
তুমি পিতা ছত্রধারী, আমি পুত্র দিন ভিখারি। তুমি পিতা ছত্রধারী, আমি পুত্র দিন ভিখারি। শরমে মরমে মরি, শরমে মরমে মরি, দুঃখের কথা কারে কই ভান্ডারি। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, মাইজভান্ডারি।
রক্ষা করো
যে তোমায় বলিল পৈতৃক ধন, ধনের অংশ পেল সে। অকর্মে এই পুত্র তোমার, অকর্ম এই পুত্র তোমার, অকর্ম এই পুত্র তোমার, অংশ পেলাম কই ভান্ডারি। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী।
রক্ষা করো মাইজভান্ডারি,
রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। সবাই আসে ধন হাতে লয়ে, সবাই আসে ধন হাতে লয়ে, তোমারই সেবা দিতে। আমি আসি শূন্য হাতে, আমি আসি শূন্য হাতে, খালি উদর লই ভান্ডারি।
রক্ষা করো
মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। অসহ্য হইয়াছে জ্বালা, অসহ্য হইয়াছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো।